নিউ ইয়র্ক সিটিতে একজন পেশাদার গায়িকার Career পথ।
Career path as a professional singer in New York City.
এটি একটি বড় orchestra হবে, হয়তো ১০০ জনের গায়ক দল এবং ৪ John solo শিল্পী থাকবে।
It'll be a large orchestra, maybe a chorus of 100 people and 4 soloists.
তো আমিও এর অংশ হব।
So I would be part of that.
এবং আমরা কথা বলতে শুরু করলাম।
And we got talking.
তিনি বললেন, আসলে আমি একজন মুসলিম।
He said, by the way, I'm a Muslim.
আমি বললাম, আমি এটা বলতে লজ্জিত, কিন্তু আমি আপনার ধর্ম সম্পর্কে কিছুই জানি না, আমাকে বলুন।
And I said, I'm embarrassed to tell you, I don't know anything about your religion. Tell me. And he started explaining the monotheism of Islam.
এবং তিনি ইসলামের একেশ্বরবাদ ব্যাখ্যা করতে শুরু করলেন এবং আমি হতবাক, সত্যিই অবাক, মানে কি?
And I was shocked, really shocked. Like, what?
এবং আমি এক বৃহস্পতিবার রাতের রিহার্সালের পরে সিদ্ধান্ত নিলাম যে আমি এটি করতে পারি না, আমি মনে করি আমি মুসলিম।
And I sort of decided after a Thursday night rehearsal, I can't do this. I think I'm Muslim.
একজন মহিলা আমাকে বললেন, ও, আপনি কি মুসলিম হতে যাচ্ছেন?
One woman said to me, oh, you're going to become Muslim?
আপনি আপনার শরীরের জন্য লজ্জিত, আপনি এটি ঢাকতে চান?
You're ashamed of your body. You want to cover it?
এবং তারপর ছেলেরা বলছিল, ও, সে আপনাকে নেবে এবং আপনাকে মিশরের একটি দাসবাজারে রাখবে।
And then the guys would say, oh, he's going to take you and put you in a slave market in Egypt.
হ্যাঁ, যেমন এটি ১৯৮৯ বন্ধুরা, হ্যালো।
Oh, 1989, guys, hello. <laughs>
আমি কফি শপে গিয়েছিলাম এবং আমি আমার বন্ধুকে বললাম, ঠিক আছে, আমি এটি করতে প্রস্তুত।
I went into the coffee shop and I told my friend, okay, I'm ready to do it. He said, to do what?
তিনি বললেন, কি করতে?
I said, to whatever I have to do to become a Muslim.
আমি বললাম, আমার মুসলিম হতে যা করা লাগবে তা করতে।
And he kind of laughed and he looked, he's like, he's a performer.
এবং তিনি কিছুটা হাসলেন এবং তিনি দেখে বললেন, তিনি মজা করছেন।
I said, no, no, I'm serious.
আমি বললাম, না না, আমি সত্যি বলছি।
I wanted to go to the top of the Empire State Building and shout down to the people, get a hold of the Quran and read it.
আমি এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের শীর্ষে যেয়ে নিচের লোকদের চিৎকার করে বলতে চেয়েছিলাম যে কোরআনটি নিন এবং পড়ুন, আপনারা সত্যিই জানেন না।
You just don't know.
আসসালামু আলাইকুম বোন নূর সাআদে, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আপনাকে আমাদের সাথে পেয়ে খুব খুশি। নূর সাআদে কে, এই প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। আপনি কি আপনার জীবন সম্পর্কে কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
My name is Noor Saadeh.
আমার নাম নূর সাদে।
I grew up in a small Midwestern town in the United States and ended up in a career path as a professional singer in New York City.
আমি যুক্তরাষ্ট্রের একটি ছোট মধ্য-পশ্চিম শহরে বড় হয়েছি। new ইয়র্কে একজন পেশাদার গায়িকার career বেছে নিয়েছিলাম।
I sang classical music, opera, and concert music.
আমি classical সঙ্গীত, Opera এবং কনসার্টে গান গাইতাম।
আপনার পূর্বের বিশ্বাস সম্পর্কে কিছু বলতে পারেন?
What I believed in before, you know, we weren't, not that we weren't a practicing Christian family, but I was raised Christian, but we were not churchgoers very much.
এর আগে আমি যা বিশ্বাস করতাম, আমরা practising খ্রিস্টান পরিবার ছিলাম। আমি খ্রিস্টান হিসেবে বড় হয়েছি, কিন্তু আমরা খুব বেশি গির্জায় যেতাম না। হয়তো এটি দীর্ঘমেয়াদে আশীর্বাদ ছিল, কারণ আমার সেই সমস্ত তৃত্ব এবং এরকম জিনিসপত্র পোহাতে হয়নি।
And maybe that's a blessing in the long run because I didn't have all that Trinity to get through and those types of things.
কিন্তু আমরা আমাদের বাড়িতে খুব বেশি ঈশ্বরের কথা স্মরণ করতাম এবং আমি দেখলাম ঈশ্বর সঙ্গীতের মাধ্যমে নিজেকে প্রকাশ করেছেন, বিশেষ করে classical সঙ্গীত, কারণ এর অনেকটাই ঐশ্বরিকভাবে অনুপ্রাণিত।
But we very much mentioned God in our home, and I found God revealed himself in music a lot, especially classical music, because a lot of it was divinely inspired. My mother was a religious person.
আমার মা একজন ধর্মপ্রাণ মহিলা ছিলেন।
I think my dad found religion in the duck blinds when he was hunting and fishing, but we were not churchgoers.
আমি মনে করি আমার বাবা ধর্ম খুঁজে পেয়েছিলেন হাঁস শিকার আর মাছ ধরার সময়। কিন্তু আমরা গির্জায় যেতাম না।
I even had some Christian friends tell me later, like, you were never much of a Christian.
আমার কিছু খ্রিস্টান বন্ধুরা বলেছিল যেমন আমরা কখনো খুব বেশি খ্রিস্টান ছিলাম না।
I said, why? Because I didn't go to church?
আমি বললাম, কেন?
I think I follow the sunnah of Jesus, salam.
কারণ আমি গির্জায় যাইনি। আমি মনে করি আমি যিশু আলাইহিস সালামের সুন্নাহ অনুসরণ করি।
But a lot of people would say to me, you weren't that practicing.
কিন্তু অনেকে বলতো আপনি তেমন অভ্যাসগত ছিলেন না, সম্ভবত ছিলাম না।
Perhaps I wasn't.
আপনি নিউ ইয়র্কে আপনার সঙ্গীত ক্যারিয়ার শুরু করেছিলেন, এটা কিভাবে ঘটেছিল?
তো আপনি প্রতিদিনকার পথে যান, আপনি অনেক আঞ্চলিক ধরনের গান গাইবেন, আপনি যে কোনো পরিমাণ অর্থের জন্য যে কোনো স্থানে গান গাইবেন, যাতে আপনি সেইগুলো অনুশীলন করতে পারেন যা আপনি পরে পেশাদারভাবে গাইবেন।
Well, you go the usual route. You do a lot of regional sort of singing. You sing wherever you can for whatever money they give you so you can practice the pieces that you'll sing eventually professionally.
অনেক সময় গায়করা একটি গির্জার গায়ক দলে যোগ দিতেন।
A lot of times singers would join a church choir. They would be part of a professional group of a quartet of voices that would kind of beef up the choir section in the church or a synagogue later on.
তারা একটি পেশাদার চার কণ্ঠের গোষ্ঠীর অংশ হতো, যা পরে একটি গির্জা বা সিনাগগলিতে গায়ক দলকে শক্তিশালী করতে সাহায্য করত।
I was also in a very nice job that was the paid professional choir of the New York Philharmonic in New York City.
আমি একটি খুব ভালো চাকরিতেও ছিলাম, নিউ ইয়র্ক ফিলহারমনিকের পেশাদার গায়ক, এবং আমরা নিউ ইয়র্ক সিটির শীর্ষ ১০০ জন তরুণ গায়কের মধ্যে ছিলাম এবং আমরা সকল মহান পরিচালকদের সাথে, মহান orchestra, মহান solo শিল্পীদের সাথে গান করেছি।
And we were like one of the top 100 young singers in New York City. And we sang with all the great conductors, the great orchestras, the great soloists.
তাহলে আপনার ইসলাম গ্রহণের যাত্রা কিভাবে শুরু হলো?
And when I was singing in New York City, I liked coffee a lot, and I was looking for new coffee shops, and one opened in my neighborhood, and I walked in.
যখন আমি নিউ ইয়র্ক সিটিতে গান গাইছিলাম, আমি coffee খুব পছন্দ করতাম এবং আমি নতুন coffee shop খুঁজছিলাম। আমার পাড়ায় একটি শপ খোলার পর আমি সেখানে গেলাম।
It was run by an Egyptian.
এক মিশরীয় এটি পরিচালনা করছিল এবং আমি সবসময় আমার থেকে ভিন্ন লোকদের সম্পর্কে কৌতূহলী ছিলাম।
And I was always curious about people who were different than me. And I was like, okay, tell me about Egypt and about pharaohs and the pyramids.
আমি বললাম, ঠিক আছে, আমাকে মিশর সম্পর্কে বলুন, ফারাও আর পিরামিড সম্পর্কে বলুন, এবং আমরা কথা বলতে শুরু করলাম।
And we got talking. He said, by the way, I'm a Muslim. And I said, I'm embarrassed to tell you, I don't know anything about your religion.
তিনি বললেন, আসলে আমি একজন Muslim. এবং আমি বললাম, এটা বলার জন্য লজ্জিত, কিন্তু আমি আপনার ধর্ম সম্পর্কে কিছুই জানি না, আমাকে বলুন।
Tell me. I don't know About Islam, sadly, I don't know how, but I didn't.
আমি ইসলাম সম্পর্কে কিছুই জানতাম না, আমি জানি না কিভাবে, কিন্তু আমি জানতাম না।
And he started explaining the monotheism of Islam and the various prophets that I knew from my Christian upbringing were also in the Quran.
এবং তিনি ইসলামের এক ঈশ্বরবাদ ব্যাখ্যা করতে শুরু করলেন এবং জানালেন বিভিন্ন নবীদের সম্পর্কে যাদের আমি জানতাম আমার খ্রিস্টান শিক্ষা থেকে।
And I was shocked, really shocked. Like, what? It's Judeo-Christian, that's it.
এবং আমি হতবাক, সত্যিই অবাক।
There's no other.
মানে কি, শুধু ইহুদি খ্রিস্টান, তাছাড়া তো আর নেই।
How would I not know there's another monotheistic religion and a very monotheistic religion in the world?
আমি কিভাবে জানতাম না যে আরও একটি একেশ্বরবাদী ধর্ম আছে?
How did I not know that? I was in my 30s. I'd traveled a lot.
বিশ্বে এমন একটি অত্যন্ত এক ঈশ্বরবাদী ধর্মের অস্তিত্ব, আমি কিভাবে তা জানতাম না?
I sang all over. I'd read quite a bit.
আমি 30-এর কোটায় ছিলাম, আমি অনেক ভ্রমণ করেছি, সর্বত্র গান করেছি, আমি অনেক বই পড়েছি, কিন্তু আমি কিভাবে miss করলাম?
How did I miss that? And he said, I made the funny question like, are there a lot of you?
তখন তিনি বললেন, না, সেখানে আমি সবচেয়ে মজার প্রশ্নটি করলাম, যেমন আপনারা কি সংখ্যায় অনেক?
<laughs> 1.5 billion. Like, oh, okay. But he started to just inform me because I was curious.
প্রায় 1.5 billion.
Like, well, tell me more. And he started to inform me and start to explain about the Holy Quran and about the succession of prophets.
ও ঠিক আছে। কিন্তু তিনি আমাকে জানাতে শুরু করলেন, কারণ আমি কৌতূহলী ছিলাম। তিনি আমাকে আরও বললেন, তিনি পবিত্র কোরআন এবং নবীদের উত্তরসূরি সম্পর্কে ব্যাখ্যা করতে শুরু করলেন, এবং সেগুলো সত্যি আমার মনে গেঁথে যায় যা আমি কখনো অন্য কারো কাছে শুনিনি।
And he said something that's really stuck with me that I never heard anybody else say. He said, Islam is like the three C's. It came to concur, agree with what came before, the people of the book, Judaism and Christianity.
এই ধর্ম ইসলাম তিনটি সি এর মতো, এটি সম্মত হয়েছিল যা পূর্বে ধর্মগ্রন্থের মানুষের সাথে একমত ছিল, ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্মের সাথে।
It came to correct what people had mistakenly changed out of their own ideas, their own ego, whatever.
এটি সঠিক করতে এসেছে যা মানুষ ভুলভাবে তাদের নিজস্ব ধারণা, নিজস্ব অহংকার বা অন্য কিছু দ্বারা পরিবর্তন করেছে।
And it came to conclude with Prophet Muhammad as the last prophet, that this has all been the same revelation, but this is the last person we're going to send to you to conclude everything.
এটি এসেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে ঘোষণা করতে, যার সর্বত্র একই বাণী ছিল। তিনি শেষ ব্যক্তি যাকে আমরা আপনার কাছে পাঠাচ্ছি সবকিছু সম্পন্ন করার জন্য।
And it's like the lights go off and the puzzle pieces fall together.
এটি এমন যেন আলো নিভে গিয়ে পাজল টুকরোগুলো একসাথে জড়ো হয়, যা অনেক অর্থপূর্ণ হয়ে উঠল।
It made so much sense. It made sense out of religion.
এটি ধর্মের অর্থ তৈরি করল, ইতিহাসের অর্থ তৈরি করল, সত্যিই তৈরি করল।
It made sense out of history. It really made sense out of religion. Hearing from the Jews and Christians who were made in God's image, whereas Islam said, we are nothing like Allah, nothing at all.
যখন আমি ইহুদি এবং খ্রিস্টানদের থেকে শুনলাম আমরা আল্লাহর আকৃতিতে তৈরি, যেখানে ইসলাম বলেছে আমরা আল্লাহর মতো কিছুই নই, তাহলে এটি আপনাকে স্থির করে যে উদাহরণস্বরূপ একজন মানুষ হিসেবে জীবনের একটি উদ্দেশ্য আছে, যে আল্লাহকে অনুসরণ করার একটি সুন্দর উপায় আছে যা এখনও অন্যান্য সকল মানুষকে অন্তর্ভুক্ত করে।
So it settles you, I think, as a human being, that there's a purpose in life, for example, and that there is just one very beautiful way to follow God that still incorporates all these other people. So I would go back to repeat and cups of coffee and information.
তো আমি বারবার coffee এবং তথ্যের জন্য ফিরে যেতাম, এবং যত বেশি আমি শিখতাম তত বেশি এটি আমার কাছে মনে হচ্ছিল এটি সত্যিই হক, যেমন আমরা বলি সত্য।
And the more I learned, the more it just seemed to me this was really haqq, as we say, and the truth. It was very clear.
এটি খুব স্পষ্ট ছিল।
For me, it made immediate sense out of history, out of religion, that God has one unique message.
আমার জন্য এটি ইতিহাস ও ধর্মের অর্থ তৈরি করল যে আল্লাহর একটি অনন্য বার্তা আছে।
God alone is one being, omnipotent, knowing, all-seeing, all-hearing, created all of us, and that he sent one message to mankind, but people were a little bit contentious and argumentative and thought they had a better way, so they would change things.
আল্লাহ একমাত্র এক সত্তা, সর্বশক্তিমান, জ্ঞানী, সর্বদৃষ্টা, সর্বশ্রবণশীল, আমাদের সকলকে সৃষ্টি করেছেন এবং তিনি মানবজাতির জন্য একটি বার্তা পাঠিয়েছেন। কিন্তু মানুষ কিছুটা বিরোধী এবং বিতর্কিত ছিল এবং মনে করেছিল যে তাদের কাছে আরও ভালো উপায় আছে, তাই তারা বিষয়গুলো পরিবর্তন করবে।
But out of his benevolent mercy, he would send another prophet to relay the same original message to that particular group of people.
কিন্তু তার দয়া ও করুণার কারণে তিনি আরেকটি নবী পাঠাতেন একই মূল বার্তাটি সেই নির্দিষ্ট জনগণের কাছে পৌঁছে দিতে।
And this went on and on and on from Noah to Musa to Isa to Muhammad sallallahu alaihi wasallam.
এটি চলতে থাকলো নূহ থেকে মুসা থেকে ঈসা থেকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। এবং এটি সত্যিই অর্থপূর্ণ ছিল।
And it just made sense. It made sense of the history of the world.
এটি বিশ্বের ইতিহাসের অর্থ তৈরি করল।
It made sense why there were so many religions and people arguing and over what's right, what's wrong.
এটি বুঝতে সাহায্য করলো কেন এত ধর্ম ছিল, মানুষ কেন, কি সঠিক কি ভুল তা নিয়ে তর্ক, কেন খ্রিস্টান ধর্ম অনেকের কাছে সম্পূর্ণ অর্থপূর্ণ মনে হয়নি।
Why Christianity never made a whole lot of complete sense to many of us, that how can there be a triune God, for example?
উদাহরণস্বরূপ কিভাবে একটি তৃত্ববাদী ঈশ্বর হতে পারে, কিভাবে যিশু ঈশ্বর হতে পারে এবং পবিত্র আত্মা ঈশ্বর হতে পারে।
How can Jesus be God and the Holy Spirit be God and so forth?
এমন যখন আপনি বছরের পর বছর খ্রিস্টানদের সাথে কথা বলতেন তখন বিষয়গুলো মিলত না।
And when you would talk to Christians over the years, things didn't add up. I was thinking to marry a Catholic man at one point, and they said, well, go and study Catholicism.
আমি একজন Catholic পুরুষকে বিয়ে করার কথা ভাবছিলাম এবং তারা বলেছিল যাও এবং Catholic ধর্ম অধ্যয়ন করো।
And when I asked questions about
যখন আমি মেরি বা মূর্তি পূজা সম্পর্কে প্রশ্ন করলাম, তারা বলল, বাইরে যান, যান যান, বাইরে যান, আপনি বিশ্বাস করেন বা না করেন।
They were like, oh, out, out you go, out you go, either you believe or not.
আমি বললাম, এটা তো যুক্তিসঙ্গত নয়, কেউ সত্যিই আমার প্রশ্নের উত্তর দিতে পারে না।
Like, well, this doesn't make sense. No one can really tell me when I have a question, they can't answer me. But yet when I would ask the Egyptian questions, he would say, yes, here's an ayah from Quran, a verse from Quran that solved that issue.
কিন্তু যখন আমি মিশরীয়কে প্রশ্ন করতাম, তিনি বলতেন, হ্যাঁ, এখানে কোরআনের আয়াতটি, একটি কোরআনের আয়াত, এটি সেই সমস্যার সমাধান করলো যা অর্থপূর্ণ।
And it made sense.
Towards Eternity পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে 10টি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। Towards Eternity তে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
আমি মনে করি এতবার পড়ার পর এবং কফি ও কথোপকথনের জন্য যাওয়ার পর এবং অনেক প্রশ্ন করার পর, আমি একটি গির্জায় ছিলাম, ইউনিটেরিয়ান গির্জা, যা সব বিশ্বাসকে গ্রহণ করে উদাহরণস্বরূপ।
I think just after reading so often and going back for coffee and conversation and asking a lot of questions, I was in a church, a Unitarian church, which accepted all beliefs, for example.
তাহলে আমরা যা চাই তা গাইতে পারতাম, এটি ধর্মীয় হতে হবে না।
So we could sing anything we wanted, didn't have to be religious.
কিন্তু আমরা ক্রিসমাসের ছুটির দিকে যাচ্ছিলাম এবং ইউনিটেরিয়ানরা একটু অদ্ভুত।
But we were coming up on the Christmas holidays, and Unitarians are a little bit strange. They were saying, well, the congregation's complaining we talk about God too much.
তারা বলছিল গির্জায় সদস্যবৃন্দ অভিযোগ করছে যে আমরা ঈশ্বরের কথা খুব বেশি বলি। ক্রিসমাসের সময় আমরা যে গান গাইছি ঈশ্বর সম্পর্কে, সেখানে ঈশ্বর শব্দটির বদলে ভালোবাসা ব্যবহার করব।
And it's Christmas time, so all the songs we're singing about God, we're going to switch the word God to love. Love did this and love did that.
ভালোবাসা এটা করেছে, ওটা করেছে, মানে এটা কেমন আজগুবি কথা।
And what kind of nonsense is this?
এবং এক বৃহস্পতিবার রাতের রিহার্সালের পরে আমি সিদ্ধান্ত নিলাম আমি এটি করতে পারি না।
And I sort of decided after a Thursday night rehearsal, I can't do this. I think I'm Muslim.
আমি মনে করি আমি মুসলিম, আমাকে শাহাদা নিতে হবে এবং এটি ছেড়ে দিতে হবে, এটি বোকামি।
I think I have to take my Shahada and quit this. This is nonsense.
তো আমি রবিবারের প্রার্থনায় গেলাম এবং উপাসনা সঙ্গীত গাইলাম।
So I went in for the Sunday service and I sang the service, did my job, and I said, well, guys, I think I have to quit because I'm going to take Shahada <laughs> and become a Muslim, and this stuff you're talking about is nonsense.
নিজের কাজ শেষে বললাম, বন্ধুরা, আমি মনে করি আমাকে এটা ছাড়তে হবে, কারণ আমি শাহাদা নিতে যাচ্ছি এবং মুসলিম হতে যাচ্ছি, এবং আপনারা যে বিষয়গুলো নিয়ে কথা বলছেন তা বোকামি।
I went into the coffee shop and I told my friend, okay, I'm ready to do it.
আমি coffee শপে গেলাম এবং আমার বন্ধুকে বললাম, ঠিক আছে, আমি এটা করতে প্রস্তুত।
He said, to do what? I said, to whatever I have to do to become a Muslim.
তিনি বললেন, কি করতে? আমি বললাম, আমাকে মুসলিম হতে যা কিছু করা লাগে তা করতে।
And he kind of laughed and he looked, he's like, she's a performer. I said, no, no, I'm serious.
তিনি কিছুটা হাসলেন এবং বললেন, তিনি মজা করছেন।
Tell me what I have to say.
আমি বললাম, না না, আমি সত্যি বলছি, বলুন আমাকে কি করতে হবে।
And I struggled through all this Arabic, which I couldn't wrap my mouth around.
তারপর আরবিগুলো বলার চেষ্টা করলাম যা পারছিলাম না, আর সেটিই হলো একটি কফি শপে।
And that was it in a coffee shop. And yeah,
কফি শপে?
হ্যাঁ, নিউ ইয়র্ক সিটির 90-এর দশকে ব্রডওয়েতে।
90s and Broadway in New York City. <laughs> I never did take it in a mosque or anything, because as far as I understood, I took my shahada between Allah and me.
আমি কখনো মসজিদে বা এমন কিছুতে শাহাদা গ্রহণ করিনি, কারণ যতদূর আমি বুঝতে পেরেছিলাম আমি শাহাদা নিয়েছিলাম, যা ছিল আল্লাহ আর আমার মধ্যে।
Yeah.
তো আপনি কেমন অনুভব করেছিলেন?
আমি মনে করি পুরো প্রক্রিয়া জুড়ে আমি উল্লসিত ছিলাম।
I think through the whole process, it was just, I was euphoric about it.
আমি এমন কিছু শিখছিলাম যা খুব আশ্চর্যজনক এবং আমি এটি সম্পর্কে সবাইকে বলছিলাম, এবং তারা আমাকে এমনভাবে দেখছিল যেন আমি দুটি মাথা গজিয়ে ফেলেছি।
I was learning something that was so amazing, and I'm telling everybody about it, and they were looking at me like I'd grown two heads. <laughs> Seriously.
সত্যি। একজন মহিলা বলেন, ও, আপনি মুসলিম হতে যাচ্ছেন, আপনি আপনার শরীর নিয়ে লজ্জিত, আপনি এটি ঢাকতে চান?
One woman said to me, oh, you're going to become Muslim? You're ashamed of your body. You want to cover it? I said, no, but I don't know how to make you understand because I'm too new at this to be able to explain to you.
আমি বললাম, না, কিন্তু আমি জানি না কিভাবে আপনাকে বোঝাবো, কারণ আমি নতুন, এটি বোঝানোর জন্য আমি প্রস্তুত নই।
I know it's right, and I know what you're saying is silly.
আমি জানি এটি সঠিক এবং আপনি যা বলছেন তা বোকামি।
And then the guys were saying, oh, he's going to take you and put you in a slave market in Egypt.
তারপর ছেলেটি বলছিল, ও, সে আপনাকে নিয়ে যাবে, মিশরে একটি দাসবাজারে ছেড়ে দেবে, যেন এটি 1989।
I'm like, oh, 1989, guys, hello.
বন্ধুরা, হ্যালো, এই ধরনের বোকামি।
<laughs> This kind of nonsense.
আপনি কি তাহলে আমাদের বলতে পারেন ওই উল্লাসিত মুহূর্ত, মানে আপনি মুসলিম হওয়ার পর কি করতে চেয়েছিলেন?
I wanted to go to the top of the Empire State Building and shout down to the people, get a hold of the Quran and read it.
আমি এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের শীর্ষে গিয়ে নিজের লোকদের চিৎকার করে বলতে চেয়েছিলাম, কোরআনটি নিন এবং পড়ুন, আপনারা সত্যিই জানেন না, আপনার পৃথিবী সম্পর্কে যা কিছু জানা দরকার সবই জানবেন যদি আপনি শুধু এই বইটি পড়েন।
You just don't know. You'll know everything there is to know about the world if you just read this book. Seriously.
সত্যিই।
আপনার পরিবার বা আপনার ঘনিষ্ঠ বন্ধুদের প্রতিক্রিয়া কেমন ছিল?
ঘনিষ্ঠ বন্ধুরা মানে গায়করা বলছিল, সে পাগল।
Well, the singers were like, oh, she's crazy. <laughs> And so I just kind of shut the door and just stayed home and read the Quran a lot in English.
তো আমি দরজা বন্ধ করে বাড়িতে থাকতে লাগলাম এবং ইংরেজিতে অনেক কোরআন পড়লাম। আমি জানতাম আমি যা করছি তা সঠিক, কিন্তু আমার কাছে শব্দভাণ্ডার ছিল না বা এর পটভূমি ছিল না তাদেরকে সত্যটা বোঝানোর জন্য।
I knew what I was doing was right, but I didn't have the vocabulary or the enough in it to really explain to them. I just knew it's right.
আমি শুধু জানতাম এটি সঠিক।
I knew to the core of me that what I'm doing, what I'm believing in is right.
আমি জানতাম আমার অন্তরে যা আমি করছি, যা আমি বিশ্বাস করছি তা সঠিক। প্রাথমিকভাবে আমি আরও শালীনভাবে পোশাক পরা শুরু করলাম, কিন্তু এটি একটি যাত্রা ছিল।
Initially, I started to dress more modestly, but it was a journey. It was a one by one by one. I mean, I was on stage in beautiful concert gowns and all the hair and makeup you can imagine.
আমি এক এক করে করছিলাম। আমি কনসার্টে গাউন পরে মঞ্চে থাকতাম এবং সমস্ত বাকি সব makeup O প্রসাধনীতে অভ্যস্ত ছিলাম।
I had to sort of work my way out of that too, gradually, so I didn't become impoverished, not having an income, and then wonder what to do after that.
আমাকে সেখান থেকে বেরিয়ে আসতে হয়েছিল ধীরে ধীরে। তাই আমি দারিদ্র্যগ্রস্ত হয়ে পড়িনি আয় না থাকা সত্ত্বেও।
But yeah, my family was another story.
তারপর ভাবতে থাকি কি করা উচিত। কিন্তু হ্যাঁ, আমার পরিবারের বিষয়টি ছিল, তারা বিরক্ত হয়নি।
They didn't mind. I think my mother, my father passed away many years ago.
আমি মনে করি আমার মা, আমার বাবা অনেক আগে মারা গিয়েছিলেন।
My mom didn't mind the religious change so much as she was appalled that I would start to dress differently and what would people say?
আমার মায়ের ধর্মীয় পরিবর্তন নিয়ে তেমন কোনো সমস্যা ছিল না, যতটা তিনি হতাশ হয়েছিলেন আমার ভিন্নভাবে পোশাক পরা আর মানুষ কি বলবে তা নিয়ে।
Like, what is she doing now? Oh, she became Muslim, she's covered, <laughs> you know, like, oh boy.
যেমন সে এখন কি করছে, সে মুসলিম হয়ে গেছে, সে আবৃত, বুঝলেন তো, কি যে বলি।
And of course, she got flack from her friends too that I wasn't privy to, but they would come and complain to her.
এবং অবশ্যই মায়ের বন্ধুদের কাছ থেকেও সমালোচনা এসেছে যা আমি জানতাম না, কিন্তু তারা এসে আমার মা আর ভাইয়ের কাছে অভিযোগ করেছিল।
My brother complained bitterly to my mom. Yeah, it wasn't easy.
হ্যাঁ, এটি সহজ ছিল না, কিন্তু আমি মনে করি আমাদের বেশিরভাগই এটি মোকাবেলা করেছে।
And I think most of us faced that too. And I think it's sort of a test Allah puts us through, like, how serious are you about doing this?
এবং আমি মনে করি এটি একটি পরীক্ষা যা আল্লাহ আমাদের থেকে নেন। যেমন আমি কতটা সিরিয়াস এটি করার জন্য।
This is not going to be an easy life from here on in, right?
এটি এখন থেকে আর সহজ জীবন হবে না, তাই না?
তাহলে আপনি কি আপনার সঙ্গীত ক্যারিয়ার ছেড়ে দিয়েছিলেন?
I did gradually, because went to some of my conductors and said, I'm going to have to leave you out, left my church job, my synagogue job, things like that.
আমি ধীরে ধীরে ছেড়ে দিয়েছিলাম, কারণ আমি কিছু পরিচালকদের কাছে গিয়েছিলাম, আমার আপনাদের কাজ ছেড়ে দিতে হবে, আমার গির্জার কাজ, সিনাগগের কাজ, এগুলি ছেড়ে দিয়েছি।
I wanted to just embrace the whole of it.
আমি পুরো বিষয়টি গ্রহণ করতে চেয়েছিলাম, আমি সত্যিই চেয়েছিলাম এবং বেশি চেয়েছিলাম কারণ আমি একটি বার্তা দেওয়ার মানুষ।
I really did. And I also wanted, because I'm sort of a message person, I wanted to share with everybody that I'm Muslim.
আমি সবাইকে জানাতে চেয়েছিলাম আমি মুসলিম। আমি আমার নাম পরিবর্তন করতে চেয়েছিলাম, আমি মুসলিমের মতো পোশাক পরতে চেয়েছিলাম, ইসলাম সম্পর্কে বলতে চেয়েছিলাম, নাম পরিবর্তন করতে চেয়েছিলাম।
I want to change my name. I wanted to dress like a Muslim. I wanted to talk about Islam. I wanted to change my name. So, okay, talk to me, you know.
ঠিক আছে, আমার সাথে কথা বলুন।
প্রতিক্রিয়া কি ছিল?
Different reactions.
বিভিন্ন প্রতিক্রিয়া ছিল। আমার খ্রিস্টান বন্ধুরা খুব বিরক্ত হয়ে গেল এবং আমি যখন বোকামি করে তাদের সূরা আল ইখলাস পড়ানোর চেষ্টা করলাম, ও আমার বন্ধুরা খুব রেগে গেল।
My Christian friends got very annoyed, and the minute I foolishly tried to read them Surah Al-Ikhlas, <laughs> oh, and my friends got so angry. What?
কি কি বুঝলেন তো, ঈশ্বর তিন, যিশু এই এবং আরও অনেক কিছু।
What? You know, God is three, Jesus is this, and so forth.
এবং আমার আরও ভালো জানার কথা ছিল, কারণ তারা খুব ধর্মীয় খ্রিস্টান ছিল।
And I should have known better because they were sort of very religious Christians. And I should have known better than just to dive into this particular <laughs> surah.
আমার বোঝা উচিত ছিল এই বিশেষ সূরার সাথে ঝাঁপিয়ে পড়া উচিত হয়নি।
I should have been, you don't know at first.
আমার সচেতন হওয়া উচিত ছিল। আপনি প্রথমে জানেন না কিভাবে দাওয়াত দিতে হয়, আপনি শুধু ঝাঁপিয়ে পড়েন এবং বলা শুরু করেন।
You don't know how to do dawah. You just jump in and start talking.
আপনি এমন ব্যক্তিকে কি বলবেন যে বলে আপনি কেন যিশুর দল ও খ্রিস্টান ধর্ম ত্যাগ করেছেন?
I think it's mostly that's an easy answer.
আমি মনে করি মূলত এটি একটি সহজ উত্তর।
We didn't leave him.
আমরা তাকে ছাড়িনি, আমরা তাকে একদমই ছাড়িনি।
We didn't leave him at all. And I think for us, we have a better understanding of who Jesus was.
আমি মনে করি আমাদের জন্য যিশু কে ছিলেন তা নিয়ে ভালো বোঝাপড়া আছে।
That Jesus was a servant of God, as was Abraham, as was Moses, Jesus, Prophet Muhammad, all the prophets were servants of God.
জানেন, যিশু আল্লাহর একজন দাস ছিলেন, যেমন Abraham আর মুসা ছিলেন। যিশু, নবী মুহাম্মদ এবং সমস্ত নবী আল্লাহর দাস ছিলেন। তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিলেন।
They submitted to God. Everything in the Bible shows Jesus submitting.
বাইবেলের সবকিছু যিশুর আত্মসমর্পণ দেখায়।
You know, the Father blessed me with these miracles and so forth.
জানেন, পিতা আমাকে এই অলৌকিক শক্তিগুলো দেখিয়েছেন।
He's not saying, he never says, I'm God, worship me.
তিনি কখনো বলেন না আমি আল্লাহ, আমাকে পূজা করুন।
There's never one single ayah, which a lot of Christians will argue that I'm going to go back and find it in the Bible and show it's true.
একটিও আয়াত এমন নেই যা অনেক খ্রিস্টান তর্ক করবে যে আমি ফিরে যাব এবং বাইবেলে বের করে দেখাবো যে এটি সত্য।
He never says, I am God, so worship me. If that's the main aqidah or the main creed of Christianity, why doesn't he repeat it over and over and over in the Gospels, in the Injil?
তিনি কখনো বলেননি আমি আল্লাহ, আমাকে পূজা করুন। যদি এটি খ্রিস্টান ধর্মের মূল আকীদা বা মূল বিশ্বাস হয়, তাহলে কেন তিনি এটি বারবার গসপেলে, ইনজিলে পুনরাবৃত্তি করেন না?
We know Allah is one, Allah is one, Allah is one, Allah is one, over and over and over in Quran.
আমরা জানি আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। বারবার কোরআনে এটি সবচেয়ে পুনরাবৃত্তি করা হয়েছে।
It's the most repeated thing.
আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক এবং Muhammad তার রসুল।
Allah is one. Allah is one, and Muhammad is his messenger. This is the shahada that we say morning, noon, and night in our prayers.
এটি শাহাদা যা আমরা সকাল, দুপুর, রাতে আমাদের নামাজে বলি।
It's in the Adhan.
এটি আজানে আছে, এটি পুনরাবৃত্তি করা হয়।
It's reiterated. It's the creed of Islam.
এটি ইসলামের আকীদা, এটি আমাদের প্রধান বিশ্বাস।
It's our main belief. If that's not what you're saying, then how is that your belief system?
যদি আপনি এটি না মানেন তাহলে এটি কিভাবে আপনার বিশ্বাসের প্রণালী? এর সবই খেলা।
It's all played with. It's like, oh, it's inferred.
এটি যেমন ও এর ইঙ্গিত রয়েছে।
এমন এক খ্রিস্টানকে কি বলবেন যিনি বলেন, আমি প্রার্থনা করার সময় আধ্যাত্মিকতা খুঁজে পাই এবং ঈশ্বরের সাথে সংযোগ অনুভব করি, আমার নতুন কিছু, নতুন কোনো ধর্মের প্রয়োজন নেই?
কেউ সম্প্রতি অনলাইনে এ বিষয়ে একটি সুন্দর মন্তব্য করেছে যা আমি পছন্দ করেছি, যা সত্য।
One made a nice comment about this online just the other day, which I liked, which is true. They said the Jews were connected in a very intellectual way to their religion.
তারা বলেছিল ইহুদিরা তাদের ধর্মের সাথে খুব বুদ্ধিবৃত্তিকভাবে সংযুক্ত ছিল, কিন্তু খ্রিস্টানরা আবেগপ্রবণভাবে।
The Christians became very emotionally connected to their religion.
ইসলাম উভয়ই।
Islam is both. Islam appeals to the intellect, and Islam appeals to you emotionally.
ইসলাম বুদ্ধিকে আকর্ষণ করে, আপনাকে আবেগ দিয়ে আকর্ষণ করে। এটি মস্তিষ্কের সাথে কথা বলে।
It talks to the brain.
আপনি কি শুনছেন না, দেখছেন না?
Don't you hear? Don't you see? Don't you think?
আপনি কি ভাবছেন না?
Think, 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 think.
ভাবছেন? ইকরা, পড়ুন, শিখুন, অধ্যয়ন করুন।
Iqra, read, learn, study.
এটি বুদ্ধিকে আকর্ষণ করে, কিন্তু আপনাকে আবেগ দিয়েও আকর্ষণ করে।
It appeals to the intellect, but it also appeals to you emotionally.
আর এটিই হলো ভারসাম্য।
And that's the balance.
আমরা একটি ভারসাম্যপূর্ণ উম্মাহ, একটি ভারসাম্যপূর্ণ জাতি।
We talk about being a balanced ummah, a balanced nation.
আমি ইসলামের সম্পর্কে যা পছন্দ করি তা হলো এটি কোনোভাবেই চরম নয়, এটি খুবই ভারসাম্যপূর্ণ।
What I like about Islam, it's not extreme one way or another. It's very balanced.
আপনার কি কোনো আকর্ষণীয় অভিজ্ঞতা ছিল যখন আপনি গাইছিলেন, মানে সিনাগগের গায়ক দল বা গির্জার গায়ক দলে?
সিনাগগে অনেক সঙ্গীত হতো, অনেক সঙ্গীত, বিশেষ করে তাদের উচ্চ পবিত্র দিনগুলোতে।
There was a lot of music in the synagogue, a great deal of music, particularly in their high holy days.
এবং একটি বিষয় যা আকর্ষণীয় মনে হয়েছে তা হলো, আমরা কখনো ওখানে অইহুদিদের কখনো বক্তৃতা বা খুতবা শুনতে দেওয়া হতো না, যা আমি কখনো সত্য মনে করিনি।
And one thing I found interesting is that the non-Jews were never allowed to stay and listen to the sermon or the khutbah. And I never found that to be true in a Christian church.
একটি খ্রিস্টান গির্জায় লোকদের কখনো বের হতে বলা হতো না, যেমন আপনি খ্রিস্টানরা কি বলছে শুনতে পারবেন না।
People were never asked to leave, like you can't hear what Christians are saying.
এবং আমি মুসলিম হওয়ার আগে ভাবতাম তারা এমন কি বলছে যে আমরা শুনতে পারি না, মানে কেন তারা আমাদের বের করে বলছে এটি বিরতির সময় কফি, Donuts খেতে যান।
And even before I was Muslim, I used to wonder, what are they saying we can't hear about? I mean, why would they usher us out and say, it's break time, go have coffee, donuts?
এবং আমি বললাম ঠিক আছে, আমি শুনতে চাই।
And I said, well, I want to listen. It's like, well, you can't go <laughs> have a break.
বলল আপনি পারবেন না, যান বিরতি নিন।
So I thought it was very strange.
আমি মনে করলাম এটা খুব অদ্ভুত।
That got me thinking.
এটি আমাকে ভাবতে বাধ্য করেছিল।
And of course, now that I see what's happening in Israel and Palestine, you start to put things together.
এবং অবশ্যই এখন যখন আমি ইসরায়েল এবং ফিলিস্তিনের ঘটনাগুলো দেখেছি, বিষয়টা বুঝতে শুরু করেছি।
এবং নবীর সিরা সম্পর্কে কি বলবেন? তার কি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে?
ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র অসাধারণ চরিত্র।
Oh, the character of Muhammad, the character, his character.
কোরআনে পড়া এইসব লোকেদের সম্পর্কে এই ধরনের আচরণ, এই ধরনের আদব, দয়ালু হওয়া, উদার হওয়া, মানুষকে ক্ষমা করা, সদয় হওয়া, এগুলো সবই আমি সত্যিই একজন ব্যক্তি হিসেবে বিশ্বাস করতাম।
These people that I read about in the Quran, this kind of mannerism, this kind of adab, this to be kind, to be generous, to forgive people, to be merciful. Those are all things I really believed in as a person, not to gossip, not to slander.
গুজব না করা, অপবাদ না দেওয়া, কেউ আপনার বিরুদ্ধে কথা বললে আপনি শুধু তাদের ক্ষমা করবেন, এমন ধরনের বিষয়।
Someone talks against you, you just forgive them, that kind of thing.
আপনি বিষয়গুলো মিটিয়ে নেন।
You make up things.
আমি সত্যিই এমন চরিত্র ভালোবাসি।
And I really loved that kind of character. I thought, these are the people I've been looking for all my life.
আমি ভাবলাম এরা সেই মানুষ যাদের আমি পুরো জীবন খুঁজেছিলাম।
যদি আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি দিনের সাক্ষ্য হতে পারেন, আপনি কোন দিনটি দেখতে চাইবেন?
অনেক দিন আছে, আমার এর জন্য প্রস্তুতি নেওয়া উচিত ছিল।
Oh man, I have to prepare for that one. Well, I said before that I liked the story when he was given the revelation and he ran down in terror down to his beloved wife, which is a beautiful thing to do.
আমি আগে বলেছি যে আমি এই গল্পটি পছন্দ করি, যখন তাকে ওহী দেওয়া হয়েছিল এবং তিনি ভয়ে দৌড়ে গিয়েছিলেন তার প্রিয় স্ত্রীর কাছে, যা একটি সুন্দর কাজ।
He ran to his wife, cover me, cover me.
তিনি তার স্ত্রীর কাছে গেলেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও, আমি জানি না আমার সাথে কি হয়েছে।
I don't know what happened to me.
এবং তিনি ছিলেন এক সুন্দর সমর্থন ব্যবস্থা।
And she was just this beautiful support system. I can see the room.
এবং আমি এমনকি ঘরটি কল্পনায় দেখতেও পাচ্ছি।
I can see the glow of the candles or the light and everything.
আমি দেখতে পাচ্ছি মোমবাতির আলো এবং সবকিছুর এই দীপ্তি।
And he's under a blanket trembling, and she's comforting in these incredible words.
তিনি একটি কম্বলের নিচে কাঁপছেন আর তার স্ত্রী অসাধারণ শব্দগুলোর মাধ্যমে সান্ত্বনা দিচ্ছেন।
অনেক মানুষ আছে যারা মেনে নেয় যে ইসলাম সত্য ধর্ম, সত্য বিশ্বাস ব্যবস্থা, কিন্তু তারা মুসলিম হওয়ার এই পদক্ষেপ নিতে দ্বিধাগ্রস্ত এবং তারা জানে যে খ্রিস্টান ধর্মের বিশ্বাস ব্যবস্থায় ত্রুটি আছে। তাহলে আপনার দৃষ্টিতে এর কারণ কি মনে করেন?
আমি মনে করি নবীর প্রাথমিক সঙ্গীদের মতোই বিষয়টি।
I think just like the early companions of the Prophet, it's not difficult to go back to your family when they don't know about Islam and they're so opposed to it.
আপনার পরিবারের কাছে ফিরে যাওয়া কঠিন নয় যখন তারা ইসলাম সম্পর্কে জানে না এবং এর বিরোধিতা করেন না।
And unfortunately, the media, the movies and everything have been portraying it in a very long way for almost the whole life of Hollywood, for example.
কিন্তু দুর্ভাগ্যবশত media, ছবি এবং সবকিছু এটি খুব খারাপভাবে উপস্থাপন করছে। উদাহরণস্বরূপ হলিউডের পুরো যাত্রা জুড়েই তা করা হচ্ছে। তাহলে এটি সহজ নয়।
So it's not easy.
আমি প্রায় বলি, যদি কেউ American ব্যবস্থায় এবং যিশু খ্রিস্টান ধর্মে এত গভীরভাবে জড়িয়ে পড়ে, যদি তারা সত্যিই ইসলামের সত্যতা বুঝতে পারে, তাহলে এটা সম্ভবত তাদের জগৎকে এককভাবে ধ্বংস করে দেবে।
I've often said if someone was so entrenched in the American system and in Jesus and in Christianity, if they really understood the truth about Islam, it would probably destroy their world in a way.
আপনি কল্পনা করতে পারেন এমন কারো পরিস্থিতি?
Can you imagine I've been somebody who's so close to it, like I've been wrong all my life, my belief system's been wrong.
উদাহরণস্বরূপ, আমি আমার পুরো জীবনে ভুল ছিলাম, আমার সম্পূর্ণ বিশ্বাস ভুল ছিল, যে ব্যক্তিকে আমি আমার পুরো জীবনে পূজা করেছি তিনি সঠিক নন।
The person I've been worshiping all my life is not correct.
এমন একজন ব্যক্তির জন্য এটা কিভাবে সহজ করা যাবে?
আমি মনে করি প্রথমত কোরআন পড়া চালিয়ে যেতে হবে যে কোনো ভাষায় যা আপনার মূল ভাষা, এবং আল্লাহর কাছে দোয়া করা আপনার হৃদয়কে শক্তিশালী করার জন্য এবং আপনার চারপাশের মানুষকে নির্দেশনা দেওয়ার জন্য অবশ্যই।
I think number one, just continue reading the Quran in whatever language is your original language, and making dua to Allah to strengthen your heart, guide the people around you, of course. Also, I think just reading about the stories of the Sahaba and what they had to go through, I think is really helpful.
এছাড়া আমি মনে করি সাহাবাদের গল্পগুলি পড়া, তাদের জীবনের সংগ্রামগুলো জানা, এটি সত্যি সহায়ক। যেমন অনেক সময় সম্প্রদায়গুলি, যেমন আমরা আগে বলেছি, বিয়ে, হিজাব পরা, এটি করা, দিনে 5 বার নামাজ পড়া, রমজানের রোজা রাখা, boom boom boom, যেখানে মুসলিমদের সম্প্রদায়ে শুরুর সময় সবকিছু ধীরে ধীরে ছিল।
Like a lot of times the communities on, as you said before, get married, wear hijab, do this, pray 5 times a day, fast in Ramadan, boom, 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 boom. Whereas the community of the Muslims, the early ones, everything was gradual.
তাই আমি মনে করি আমরা এই ধরনের মানুষের প্রতি কিছুটা সহজ হতে পারি এবং বলি আস্তে ধীরে চালিয়ে যান, নামাজ পড়ার চেষ্টা করুন, আপনার যা করতে হবে তা করার চেষ্টা করুন, ইসলামের প্রধান স্তম্ভগুলি আপনার বিশ্বাস ব্যবস্থা অন্তরের শুদ্ধ রাখুন, কোরআনের সাথে দৃঢ় থাকুন, যতটা সম্ভব পড়ুন।
So I think we could go easy on some of these people and say, just take it gradually. Try to do your prayers, try to do what you have to do, the main pillars of Islam, keep your belief system correct inside. Stay tight with the Quran, read it as much as you can. The Quran, of course, will give you strength. It's shifa, it's healing, it's furqan, it's criterion, it's guidance.
কোরআন অবশ্যই আপনাকে শক্তি দেবে। এটি শিফা, এটি চিকিৎসা, এটি ফুরকান, এটি মানদণ্ড, এটি নির্দেশনা।
I mean, how else do we know what's right and wrong?
আমরা অন্য কোন পদ্ধতিতে জানব সঠিক এবং ভুল কোনটি?
How else do we know what's truth and what's falsehood?
কিভাবে জানব সত্য মিথ্যা কি?
The Quran makes those things very clear.
কোরআন এই বিষয়গুলো খুব পরিষ্কার করে।
But also just looking at the history of the Sahaba, they didn't go through an easy time, not at all.
কিন্তু সাহাবাদের ইতিহাস দেখার কথাও বলবো, তারা সহজ সময় পার করেননি, একদমই না।
You're going through it, they went through it.
তারা পার করেছেন, আপনিও করছেন, এবং তারা সর্বকালের সেরা মানুষ হয়ে উঠেছিলেন।
And they became the best people of all time.
যারা ইসলাম গ্রহণের চিন্তা করছেন, বিশেষত পশ্চিমারা, কখনো কখনো তাদের ভয় থাকে, যেমন যদি আমি মুসলিম হই আমাকে আমার নাম পরিবর্তন করতে হবে, আমাকে আমার পুরো সংস্কৃতি ত্যাগ করতে হবে, আমাকে একেবারে ভিন্ন একজন ব্যক্তি হয়ে যেতে হবে।
Yeah.
এটা কি সত্যি যুক্তিসঙ্গত উদ্বেগ?
না, আমি তা মনে করি না।
No, I don't think so.
আমি মনে করছি না।
I don't think so.
আমি এটা বলছি আমার জীবনে অনেক ধর্মান্তরিত ব্যক্তিকে জানার অভিজ্ঞতা থেকে।
Everybody has their own personal journey, and I see that from knowing so many converts in my life, even at the seerah of how people embrace the religion according to Muhammad sallallahu alaihi wasallam.
এমনকি কোরআনের সিরা থেকে কিভাবে মানুষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারে ধর্মগ্রহণ করে, সবকিছু অত সহজ ছিল না।
Everything was easy going. Even the alcohol took a while to get rid of, right?
এমনকি মদও ছাড়তে সময় লেগেছিল, তাই না?
Things didn't happen all of a sudden.
বিষয়গুলো হঠাৎ ঘটে যায়নি।
People didn't put on hijab all of a sudden.
মানুষ হঠাৎ হিজাব পরতে শুরু করেনি।
People didn't have all the manners and adab and all these things that came way later in Medina.
মানুষের সব আদব ও আচরণ হঠাৎ করেই আসেনি। এগুলো মদিনায় অনেক পরিবর্তন এসেছে।
They were how many years in Mecca where they were just getting the basic surahs of who Allah is, subhanahu wa ta'ala, and that type of thing.
মক্কায় কত বছর ছিল যেখানে শুধু তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেমন বুঝতে সাধারণ সূরা শিখছিল। আমি কিছু জন্মগতভাবে মুসলিমকে প্রায়ই ধর্মান্তরিত মনে করি, কারণ তারা তাদের পরিবেশ ত্যাগ করে, তারা তাদের মাতৃভূমি ত্যাগ করে এবং আমেরিকায় চলে আসে।
I consider some born Muslims almost like converts because they leave their surroundings, they leave their home countries, and they come to America, and they have nothing but Allah.
তাদের কাছে আল্লাহ ছাড়া কিছুই নেই।
So they turn to Allah.
তারা আল্লাহর দিকে ফিরে যায়।
They really become serious Muslims, as if they take Shahada in a real, true way.
তারা সত্যিই আন্তরিক মুসলিম হয়ে ওঠে, যেন তারা সত্যিকার অর্থে শাহাদা গ্রহণ করে।
এমন কিছু মানুষ আছে যারা ভাবছেন যে, যেমন মহিলারা ভাবছেন আমি হিজাব পরার জন্য প্রস্তুত নই এবং তাই এটি আমার জন্য মুসলিম হওয়ার পথের বাধা।
Yeah.
তাহলে এরকম একজন ব্যক্তিকে আপনি আসলে কি বলবেন?
It's not easy.
এটি সহজ নয়, এটি সত্যিই সহজ নয়।
It's really not easy.
আপনার জন্য হিজাব পরা শুরু করা সহজ নয় আমি মনে করি, এবং আপনার চারপাশের মানুষ নিশ্চিতভাবে আপনার যাত্রা কঠিন করে তুলবে।
It's not easy for you to start covering, I think. And also the people around you are going to give you a hard time for sure. I think you should strive for it because it's something that Allah asked for it, and it will be of benefit to your life.
আমি মনে করি আপনাকে এর জন্য চেষ্টা করা উচিত, কারণ এটি এমন কিছু যা আল্লাহ চেয়েছেন এবং এটি আপনার জীবনের জন্য উপকারী।
The one comment I hear from women across the board is they feel safer.
একটি মন্তব্য যা আমি মহিলাদের কাছ থেকে শুনতে পাই তা হলো তারা নিরাপদ বোধ করে।
They feel safe when they put this on.
তারা যখন এটি পড়ে তখন নিরাপদ বোধ করে, যা আমাদের অনুভূতি সম্পর্কে অনেক কিছু বলে।
It talks a lot about what we feel coming from us from all directions from men, which I felt in New York so much.
এটি আমাদের থেকে এসেছে, সব দিক থেকে, পুরুষদের থেকে, যা আমি নিউ ইয়র্কে খুব অনুভব করেছি।
It was very annoying.
এটি খুব বিরক্তিকর ছিল।
This fact that I can call you and make noises at you and approach you without an invitation.
এই যে আমি আপনাকে ডাকতে পারি এবং আপনাকে উত্ত্যক্ত করতে পারি এবং আপনার আমন্ত্রণ ছাড়াই কাছে আসতে পারি। আমি যখন হিজাব পরলাম তখন সবকিছু থেমে গেল, আলহামদুলিল্লাহ।
When I put the hijab on, that all stopped.
আপনি যদি বিশ্বের সকল অমুসলিমদের সাথে সরাসরি কথা বলার সুযোগ পান, আপনি তাদেরকে সংক্ষিপ্ত সময় কি বলতে চান?
Like I said when I wanted to go to the top of the Empire State Building, just pick up a Quran and read it.
আমি মনে করি যেমনটা বলেছিলাম, যখন আমি এম্পায়ার স্টেট building এর শীর্ষে যেতে চেয়েছিলাম, শুধু একটি কোরআন তুলে নিন এবং পড়ুন।
It's not going to bite you.
এটি আপনাকে আঘাত করবে না, এটি আপনাকে বিভ্রান্ত করবে না।
<laughs> It's not going to make you deviate. And there's so many stories, wonderful stories that people felt the Quran calling to them, and they're like, I'm avoiding it.
এখানে অসাধারণ গল্প আছে। মানুষ অনুভব করে যে কোরআন তাদেরকে ডাকছে, কিন্তু তারা সেটাকে এড়িয়ে যাচ্ছে।
I have so many friends.
আমার অনেক বন্ধু আছে, আমি এটা পড়বো না, আমাকে এটি পড়তে হবে যাতে আমি মুসলিমদের ভুল প্রমাণ করতে পারি।
I'm not going to read that book. I'm not going to read that book. Well, I need to read it so I can convince the Muslims they're wrong.
অবশেষে এটি তুলে নেয়, তারপর তারা ভয় পায়, আসলেই তুলে নিতে ভয় পায়।
And they finally pick it up, and it's like, and they're afraid. They're actually afraid to pick it up.
এবং আমি মনে করি অন্যান্য কিছু ধর্ম আপনাকে তা শেখায়, যেমন মসজিদে যেও না, গির্জায় যেও না, কাউকে অন্যের ধর্মীয় স্থানে প্রবেশ করতে দিও না।
And I think some of the other religions teach you that, like, oh, don't go in a mosque, don't go in a church, don't enter somebody else's religious space.
এমনকি আপনি অমুসলিম হলেও এটি কোনো ক্ষতি করতে পারে না।
It can't hurt, even if you don't become Muslim, there's so much wonderful guidance in the Quran.
কোরআনে অনেক অসাধারণ নির্দেশনা রয়েছে। আমি সবসময় খুব দুঃখিত বোধ করি যখন আমি আমেরিকানদের কথা শুনি, তারা সবসময় বাইবেলের অথবা তাওরাতের দিকে ফিরে যায়।
I always feel so sad when I hear Americans, they refer back to the Bible all the time, or the Torah, the Bible, the Bible, the Bible. And they could we just mention the Quran?
Bible, Bible, যেমন আমরা কি কোরআন উল্লেখ করতে পারি না?
There's a wonderful, beautiful ayah about what you're talking about that makes so much sense.
আপনার কথা বলার বিষয়টি নিয়ে একটি অসাধারণ সুন্দর আয়াত আছে যা অনেক অর্থপূর্ণ। বিশ্বকে ইসলাম দ্বারা পূর্ণ করুন, এটি কারো ক্ষতি করবে না।
Infuse the world with Islam. It's not going to hurt anybody. We're not coming to take over.
আমরা দখল করতে আসছি না, এটি উদ্দেশ্য নয়।
<laughs> That's not the intent.
কিন্তু ইসলাম সম্পর্কে জানার মাধ্যমে উপকৃত হওয়ার মতো অনেক কিছু রয়েছে, অনেক উপকারী।
But there's so much to be benefited from knowing about Islam. So much benefit.
বোন নূর সাদেব, আপনার গল্প শেয়ার করার জন্য ধন্যবাদ এবং আল্লাহ আপনাকে পুরস্কৃত করুন। আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করতে দিন।
আমিন, আমিন।
জাযাকাল্লাহ খায়ের।
জাযাকাল্লাহ খায়ের।
Jazakallah khair, thank you for allowing me to share my story, and inshallah it's a light enlightenment to be.
ধন্যবাদ আমার গল্প share করার সুযোগ দেওয়ার জন্য, এবং ইনশাল্লাহ এটি মানুষের উপকারে আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের।